নমস্কার বন্ধুরা, ঝুমার সাথী কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি ভালো। তা চলো আজকে দেখা যাক আমার রান্নাঘরে কি স্পেশাল হবে, সেটা তোমাদের আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, একটা লাইক করবো, কমেন্ট করবো, ঠিক আছে? চলো এই দেখো আজকে একটা নতুন ডিশ করব। তোমরা অনেকে খেয়েছো, অনেকে খাওনি। যারা খাওনি তারা একটু মানে করবে, আর যারা খেয়েছো তার স্বাদ বুঝেছো তারা তো অবশ্যই বলবে খুব ভালো জিনিস। তা দেখো কি জিনিস নিয়ে এসে এখন কিনে বাজার থেকে। এই দেখো, দেখতে পাচ্ছ এগুলো কি? এটা হলো মুরগির পা। এখন এটাকে ভালো করে জল দিয়ে ধোবো, তারপরে গরম জলে এটাকে পরিষ্কার করে নেবো। তো চলো আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। দেখো জল দিয়ে আগে ভালো করে এটাকে ধুতে হবে। আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হয়ে গেছে। এখন এই গরম জলটা ওটার মধ্যে ঢেলে দেব। দেখো গরম জলটা এখন এর মধ্যে ঢেলে দেব। আর এগুলো আস্তে আস্তে এবার ছাড়াবো। এদিকে দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আলু। তোমরা যারা আলু না খাও তারা আলু দেবে না, আমার ঘরে একটু ছেলে মেয়েরা আলু ভালোবাসে তো তাই আলু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি মশলাটা করে নিয়েছি, এতে জিরে, তোমার রসুন, আদা, আর হচ্ছে গিয়ে ধনে আর গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, ব্যাস এই দিয়ে মশলাটা করে রেডি করে নিয়েছি। এখন আমি এই আলুটা একটু ভালো করে ভেজে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এটা একটু তেল বেশি লাগবে, কেননা একটু এটা কষা কষা হবে তো খেতে দারুণ লাগবে। তোমরা ওইভাবে খেয়ে দেখবে। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আলুতে নুন আর হলুদ কিচ্ছুই দিইনি, ওটা মাংসে দেবো না, ওটা এতে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখো এইভাবে ঠ্যাংগুলো গরম জলে ভালো করে ছাড়াতে হবে, নোংরাগুলো ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছ এইভাবে ছাড়াতে হবে। দেখো দেখেছো ছাড়িয়ে ছাড়িয়ে ফেলছে। দেখো এই দেখো একদম ছাড়িয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এগুলো এখন ভালো করে কেটে নেব। আলু ভাজাগুলো হয়ে গেছে, এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই দেখো দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখন এই পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজতে হবে।
এই দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে। এখন এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিচ্ছি। এটাকে দিয়ে এখন ভালো করে কষাতে হবে। বন্ধুরা তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে। টেংরি কষা অনেকে খায় না, দেখলে পরে ঘৃণা পাবে বাবা, কিন্তু খাওয়ার জিনিস, এটা তো আর খারাপ জিনিস না। অনেকে খেতে চায় না, কিন্তু তারা মর্মই জানে না। আর যারা খায় তারা ঠিক তার মর্ম জানে। মাংস ধুয়ে কিন্তু টেংরিটাই খাবে যদি একদম ঠিকঠাক রান্না হয়। এবার দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, দেখো মাপ মতো হলুদ পাউডার দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দেখো যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর একটু একটু মশলা বেশি লাগবে, কারণ এটা একটু মশলা কষা কষা হবে তো, কোনো ঝোল টোল হবে না, তার জন্য একদম।
ধোয়া দে ভাই,
এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিলে না ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে, জানো না।
ওইটার মধ্যে একটু জল দিয়ে ধুইয়ে দিতে
দেখো এইভাবে ভালো করে নাড়াতে হবে, ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেওয়া হয়ে গেছে, এখন স্বাদ অনুযায়ী নুনটা দেবো। দেখো এবার এটা একটু ভালো করে নাড়তে হবে। দেখো দেখো তো তেল তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিতে হবে সেই পাগুলো, ভালো করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। দেখো এখন এই পাগুলো ভালো করে মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে।
ধরো তো দাও।
এই দেখো ভালো করে এইভাবে কষে কষে নিতে হবে একদম। এটা না জল ছাড়াই রান্না হবে। দেখেছো তেল তেল ছেড়ে দিয়েছে। দেখো এবার দিয়ে দেবো এতে সেই ভাজা আলুগুলো। এর সাথে একটু ভালো করে না কষালে হবে না, এতে তো জল দেবো না, জল ছাড়াই রান্না হবে এটা। তার জন্যে আলুটা, ভাজা আলুটা দিয়ে দিয়েছি কষার সাথে। এইবার এটাকে ভালো করে এক জায়গা করে তারপরে এই গামলাটা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। তোমরা কারা কারা খাও এরকম মুরগির টেংরি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগে। আমাদের তো পুরো ভালো লাগে, আমার ছেলে মেয়ে পুরো পছন্দ করে খায়। বা আজকে ওদের জন্যই রান্নাটা আর ওরাই নিয়ে এসছে, এখন রান্না করে দিতে হবে তাই করে দিচ্ছি। তোমরাও এভাবে খাবে, খুব ভালো লাগবে, দেখবে মুরগির থেকেও ভালো লাগছে। যাক পাঁচ মিনিট তো হয়ে গেল, এটাকে খুলে এবার দেখা যাক কি হচ্ছে। দেখো একদম দেখো তেল ছেড়ে দিয়েছে চারিপাশটা, দেখতে পাচ্ছ? এবার এটাকে ভালো করে এবার নাড়তে হবে।
এই দেখো বন্ধুরা, আমার মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ? জল দিইনি কিন্তু, এই দেখো খালি তেলের ঝোলে মশলা, এটা একদম মশলা মশলা রান্না হবে, ঠিক আছে? এইভাবে তোমরা করে খেয়ে দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, কমেন্ট করবে, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর তোমরা যারা কোনোদিন খাওনি এরকম মুরগির পা, এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভাববে যে কেন এতদিন খাইনি, খুব ভালো জিনিস। অনেকে ঘৃণায় খায় না, কিন্তু ওটা খাওয়ারই তো জিনিস। মুরগিটা খেতে পারো, ওটা পাটা খাওয়া যাবে না। দেখো এখন দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো আমার রান্না কমপ্লিট। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এতে কিন্তু জল ছাড়াই একদম দেখো কষা কষা রান্না করেছি, দেখতে পাচ্ছ? দেখো খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো গরম গরম রান্না করে ফেলেছি, গরম গরম ভাতে এখন খেতে হবে। দেখেছো রান্না কমপ্লিট। তোমরা এরকমভাবে নিত্য নতুন এইভাবে একদম দেখে রান্না করা খাবে, খুব ভালো লাগবে। আর এরকম রান্না দেখতে পারবে। আবার পরে আসবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভালো থাকো। Tata, bye bye.